প্রায় ১৫ বছর এলাকার বিদ্যুতের ভোল্টেজের অসুবিধা, রাস্তা অবরোধ এলাকাবাসীর। উত্তর ২৪ পরগনার গাইঘাটার ব্লকের ডুমা গ্রাম পঞ্চায়েতের ডেউপুল এলাকায় ইলেকট্রিকের ভোল্টেজের সমস্যা। স্বাভাবিক বিদ্যুৎ পরিষেবার দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। তোলাবাজ নিপাত যাক, গ্রামবাসী কারেন্ট পাক স্লোগান তুলে রবিবার দুপুরে চাঁদপাড়া ঝাউডাঙ্গা রোডের ডেউপুল এলাকায় রাস্তা অবরোধ করেন তারা। গ্রামবাসীদের দাবি, প্রায় ১৫ থেকে ১৬ বছর ধরে এলাকায় সঠিকভাবে বিদ্যুতের ভোল্টেজ পাওয়া যাচ্ছে না। ঠিকমতো বাড়ির ফ্যান ঘুরছে না, জ্বলছে না লাইট। অসুস্থ রোগী ও ছেলে মেয়েদের পড়াশোনায় অসুবিধা হচ্ছে। বারংবার বিদ্যুৎ দফতরে জানিয়েও আশ্বাস পাওয়া গেলেও সমস্যার সমাধান হয়নি। অবরোধকারীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা সঠিক বিদ্যুৎ পরিষেবার দাবি জানিয়ে আসছেন। বিদ্যুৎ দফতরের পক্ষ থেকে কাজ করতে আসলে তা আটকে দিচ্ছে এলাকার কয়েকজন প্রভাবশালী ব্যক্তিরা। যতক্ষণ না বিদ্যুৎ পরিষেবার সমস্যার সমাধান হবে, ততক্ষণ তারা রাস্তা অবরোধ তুলবেন না বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা।
তার আন্দোলন চলছে। আমরা যে সবাই গ্রামবাসী একসঙ্গে দলমত নির্বিশেষে এসেছি আমাদের ইলেকট্রিক মানে আর কি প্রবলেমের জন্য। আজকে দীর্ঘ ১৫ বছর ধরে আমরা ইলেকট্রিক সমস্যায় ভুগছি, বিশেষ করে ভোল্টেজটা। এর আগেও ১৫ বছর আগেও আমাদের ইলেকট্রিক অফিস থেকে এখানে আমাদের পাড়াতে ট্রান্সফরমার বসানোর জন্য উদ্যোগ নিয়েছিল, কিন্তু এই পাড়ার কিছু প্রভাবশালী মানুষের মানে প্রতিবাদে আমরা সেটা আর কি থেকে বঞ্চিত হই। তারপরে আমরা গত বছর এখানে আবার এরকম রাস্তা অবরোধ করেছিলাম। করার পরে আবার ইলেকট্রিক অফিস থেকে এবার উদ্যোগ নিয়েছে, ইলেকট্রিকের পোল বসে গেছে, সব কিছু করা হয়ে গেছে। এখন ইলেকট্রিকের তার টানার সময় তারা আবার মানে আর কি আমাদের এই ইলেকট্রিক লাইনটা বন্ধ করার জন্য, হ্যাঁ, বাধা দিচ্ছে। এইটাই আবার তার জন্য আবার ইলেকট্রিক লাইনের জন্য আবার কাটমানিও চাইছে।
হ্যাঁ, কাটমানি চেয়েছে।
কাটমানি চেয়েছে। ওই এই মানে একজন লোকই আর কি চেয়েছে, কিন্তু তিনি হচ্ছে এই পাড়ার এখন বর্তমানে হেড, প্রভাবশালী লোক।
বাঘ, বাঘ, পাড়ার বাঘ।
হ্যাঁ, পাড়ার বাঘ হয়েছেন উনি। না, সে নামটা
আপনাদের গ্রামে কি কারেন্ট নেই এখন?
আমাদের গ্রামে কারেন্ট আছে, কিন্তু আমাদের খুব ভোল্টেজটা খুবই কম, খুব সীমিত। ওই কারণে ইলেকট্রিক অফিস থেকে বারবার চেষ্টা করছেন ওখানে একটা ট্রান্সফরমার হলে সেটা খুবই ভালো হয়, সবাই সমান ভোল্টেজ পাবে, সবাই উপকৃত হবে। আমাদেরও তো ছোটো ছোটো বাচ্চা নিয়ে আমাদের আর কি এই দিনের পর দিন এরকম অসহ্য যন্ত্রণা সহ্য করতে হয়, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম প্রকাশ দাস।
হ্যাঁ, গ্রামে কারেন্টের সমস্যা। আমার প্রশাসনের একটাই প্রশ্ন কি, আমরা কি মানুষ না বন মানুষ? আমাদের দেখে কি মনে হচ্ছে? আমরা যদি রাতের বেলা গরমে কারেন্টের ইসে না ঘুমোতেই পারি, সেই যদি বাইরে বাইরে ঘুরতে হয়, তাহলে বন মানুষের সাথে আমাদের পার্থক্য কী রইল আর? আমরা চাইছি প্রশাসনের কাছে আমাদের একটাই দেবো, কোনো ঝুট ঝামেলা না, আমাদের কারেন্টটা যাতে আমাদের ঠিক মতন পৌঁছে দেওয়া হয়।
কতদিন ধরে এই সমস্যা চলছে?
১৫ বছর ধরে এই সমস্যা চলছে।
এখনো পর্যন্ত তার
না, আমাদের বাচ্চা কাচ্চা আছে তো, অসুস্থ মানুষ আছে, তারা তো পড়াশোনা করে, তারা কি করে পড়বে? সন্ধ্যেবেলা যদি কারেন্টের আলো না ঘোরে, ফ্যান না ঘোরে, তাহলে আমরা কি করে পড়াশোনা করবে তারা?
সমস্যাটা কেন?
লাইন ভালো না, ভোল্টেজ আমরা ১১,০০০-এর ভোল্টেজটা আমাদের চাইছি যেন আমাদের পেয়ে যাই, তাহলে আমাদের কারেন্টের সমস্যাটা সমাধান হয়ে যায়।
১১,০০০-এর লাইন কি দিচ্ছে না?
না, কিছু লোক, কিছু প্রভাবশালী ব্যক্তি নিতে দিচ্ছে না। আমাদের সব
প্রশাসনের তরফ থেকে লাইন দেওয়া হয়েছে কিন্তু।
হ্যাঁ, কিছু প্রভাবশালী ব্যক্তি। আমরা তাই চাইছি প্রশাসন যাতে দাঁড়িয়ে আমাদের কারেন্টটা পৌঁছে দেয়।
আপনার নাম?
আমার নাম ঝুমা দাস।
আমরা অবরোধ করছি এই জন্যে, আমাদের ওই গ্রামটাই ভোল্টেজ পায় না অনেক দিন ধরে। ভোল্টেজ 15 বছর আগে একবার এসেছিল, ট্রান্সফরমার বসবে। এই পাড়ার কিছু ব্যক্তি যা আমাদের এই ট্রান্সফরমার নিতে দেয়নি বা আমাদের 11,000 নিতে দেয়নি। পরবর্তীকালে আবার গত বছর আমরা এখানে অবরোধ করার পরে প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছিল, আশ্বাস মতো কাজও করেছে। এখন সে পোলও পোতা হয়ে গেছে, অ্যাঙ্গেলও বসানো হয়ে গেছে। এখন বলছে আমাদের এই রাস্তা দিয়ে বাড়ির সামনে দিয়ে লাইনটা যেতে দেবে না। এই জন্য আমরা এই ধর্নায় বসেছি।
এখন কি ভোল্টেজের অভাবে?
ভোল্টেজের অভাবেই আমরা এটা, আমাদের ফ্যান ঘোরে না, যার বাড়ি ফ্রিজ আছে ফ্রিজটা নষ্ট হয়ে যাচ্ছে, যার বাড়ি ওয়াশিং মেশিন নষ্ট হয়ে যাচ্ছে ভোল্টেজের অভাবে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ট্রান্সফারটা বসতে দেওয়া হোক।
কে করছে এই সমস্যা?
এই পাড়ারই কয়েকটা লোক যা প্রভাবশালী।
আপনার নাম?
কনক বিশ্বাস।